আপনি যদি 46 জন হাজি জোগাড় করে দিতে পারেন, তাহলে আমরা আগে দিতাম 75,000 টাকা মোবাইল খরচ বাদ খরচ, এবার দেব 1,25,000 টাকা, আরও 50,000 বাড়িয়ে দেব। আপনি যদি 46 জনের চাইতে আরও বেশি হাজি জোগাড় করে দিতে পারেন, আপনাকে আমরা টিম মেম্বার হিসেবে নিয়ে যাব। আপনার বিমান ভাড়া ফ্রি, সৌদি আরবের ওইটা আপনাকে দিতে হবে কেবল গভর্নমেন্টের মিনামস ডলার ওইটা, আর ডেলি আপনি ডলারে ভাতা পাবেন। 46 জন নয়, 30 জন, 20 জনের বেশি দিলে এভাবে দেব। সারা বাংলাদেশে আমরা 10 জনকে যারা বেশি হাজি সংগ্রহ করবেন এবং গাইড হিসেবে যারা সক্ষমতার সফলতার পরিচয় দিবেন, তাদেরকে 50,000 টাকা আলাদা ইনসেন্টিভ দেব। এভাবে 1, 2, 3, 4, 5, 6 করে দিয়েছি। এগুলো কালেকশন করেন। আমরা চাচ্ছি যে 2026 সালের হজে সরকারি মাধ্যমে হাজিদের সংখ্যা বৃদ্ধি পাবে। যদিও আমি হজে যেতে পারবো না, কারণ আমার মেয়াদ ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ। নতুন মন্ত্রী আসবেন, নতুন গভর্নমেন্ট আসবে, আমরা তাদের জন্য এগুলো করে দিয়ে যাচ্ছি। আপনাদের সুযোগের জন্য দরজা খুলে দিয়ে যাচ্ছি।